কি করে আপনাদের আমি ভুলে যাব বলেন তো? আপনারা আমার লাখ লাখ টাকা ক্ষতি করে দিচ্ছেন, আমাকে রাস্তা ফকির করে দিচ্ছেন, আপনাদেরকে আমি ভুলে যেতে পারি বলেন? আমি কি করে আপনাদের ভুলে যাব বলেন তো? আমার তো মাথায় কাজ করে না। যারা বলেন যে আমাকে বিশ্বাস করেন, আমি আর করতে পারি না, আমাকে বিশ্বাস করেন, আমি আপনার জন্য ভালো কিছু করতে চাই, আসলে এইটা বললে আমার কষ্ট লাগে। কারণ আপনি তো মানুষ না, আপনি মানুষ রূপে পশু। মানুষ মানে মানুষ বলে মন ভাঙা মসজিদ ভাঙা এক সমান। যদি এইটাই হইতো কেউ কারো মন নিয়ে ভাঙতো না, কেউ কারো মন নিয়ে খেলতো না। তা আসলে আমরা মানুষ না, আমরা মানুষ নামে পশু। আর আমরা পশু না হলে মানুষের ভালোবাসা, মানুষের মর্যাদা, মানুষের আকাঙ্ক্ষা, মানুষের পরিচয়, মানুষের অ্যাডভাইজার, মানুষের আত্মমর্যাদা বুঝতাম। এই দেখেন, আমি এত টাকা পয়সা আপনারা কীভাবে, মানে সবচেয়ে কষ্ট লাগে জানেন, নিজের পোষা কুকুর যখন ঘেউ ঘেউ করে, ঘেউ ঘেউ করে শুনতে খুব খারাপ লাগে। আমারটা খান, আমারটা পড়েন, আমার নামে সমালোচনা করেন, আমাকে গালমন্দ করেন, আমাকে নিয়ে কী বলতেন, আমার আসলে আপনাদের একটু ভয় হয় না? এই যে আপনি যে আমার বদনাম এক জায়গায় করতেছেন, কোনো না কোনো দিন সে আমাকে অবশ্যই বলে দেবে, এই জিনিসটা বোঝেন না। আবার আপনি এটা বোঝেন না যে আপনি যে আমার বদনাম কোথাও করেন, আপনার বদনাম কেউ না কেউ করতে পারে। আপনি যদি আমাকে কাঁদান, আপনি কেউ না কেউ কাঁদাবে। আপনি কি আমাকে মিথ্যা আশ্বাস দেন, আপনাকে কেউ না কেউ দিবে। আর একটা বিষয় বলি, কখনো পৃথিবীতে কেউ কারো যোগ্য হয় না, যোগ্য করে নিতে হয়। কেউ সুন্দর হয় না, সুন্দর করে নিতে হয়। আরে কালো জিনিস সবারই পছন্দ, কালো মানুষ কেন পছন্দ হয় না? যারা যারা ভাবতেছে আমি অযোগ্য, আমি কারো যোগ্য না, আমি কোথাও গিয়ে দাঁড়াতে পারবো না। আর আমি যেসব লোকের সাথে চলে আসছি, যেসব লোকের সাথে কথা বলে আসছি, এইসব লোকের মানে বাসায় ঢোকার সাহসও পাবেন না। আমি এমন এমন লোকের সাথে বসছি, একসাথে খাইছি, একসাথে কথা বলছি, মানে আপনারা এই সব লোকের ধারে কাছে দিতে পারবেন না। আমাকে একজন বলছিল যে আমি যদি ফোন দেই কমিশনার চলে আসবো। না না, আমাকে বলছিল যে সে যদি ফোন দেয় কমিশনার চলে আসবো। আমি কি, সে ফোন দিলে কমিশনার আসবে, আমি ফোন দিলে যদি এমপি চলে আসে, পার্থক্যটা কোথায়? আসলে কমিশনার, এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার এইগুলো বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে যে চেহারার দিকে দেখে যোগ্যতা হয় না, চেহারা দেখে কারো বিচার করতে নেই। কেউ সুন্দর কেউ কালো, এটা নিয়ে যদি কেউ পড়ে থাকেন তাহলে চলতে পারবেন না। আসলে আমি যে কি বলবো বলার ভাষা নেই। কেউ বলে আমি বেশি কথা বলি, আরে মানুষকে বোঝানোর জন্য তো বেশি কথা বলতেই হয়। আসলে সব আলোর প্রতি ফিরে আসুন।